আজ আমি আপনাদের করে দেখাবো আলু পটলের কোরমা, যেখানে আমি টক দই কিংবা কাজু আর কাশ্মীরি রেড চিলি পাউডার ছাড়াই করে দেখাবো। একদম সাধারণ পদ্ধতিতে ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই কিন্তু গ্রেভিওয়ালা কোরমা আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আমি প্রথমেই কড়াই চাপিয়ে দিয়েছি, আপনারা দেখতে নিশ্চয়ই পাচ্ছেন। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কেটে ধুয়ে রাখা আলুর ডুমোগুলো দিয়ে দিচ্ছি। আর এইরকমই ডুমো ডুমো করা আলুগুলো কাটলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর খেতেও মজা হবে। দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আমি লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। ঢাকা দিলে কি হয় বন্ধুরা, আলুটা কিন্তু ভাজতে ভাজতেই অর্ধেকটা সেদ্ধ হয়ে যায়। তো একবার আমি নেড়ে দিয়েছি ঢাকাটা খুলে, দিয়ে আরও একবার আমি এরকম উল্টে উল্টে দিচ্ছি। যে সাইডগুলো কাঁচা থেকে গেছে সেই সাইডগুলোকে হালকা আমি লালচে করে নেব। দিয়ে আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো আলুগুলো অলরেডি ভাজা হয়ে গেছে। এবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে আমি তেল ঝরিয়ে তুলে নেব। তো বন্ধুরা, আলুর কালারগুলা কি সুন্দর এসছে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সম্পূর্ণ আলুটাই আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার আমি এই তেলেই পটলগুলোও ভেজে নেব। তো পটলগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে রেখেছি। আর আর পটলগুলোকে আমি একটু একটু ছোকা লাগিয়ে ছিলে নিয়েছি আর এইভাবে কেটে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। সম্পূর্ণ পটলটাই আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে এগুলোকেও আমি লাল লাল করে ভেজে নেব। তো পটলগুলো আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। পটলগুলো ভাজতে ভাজতে কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন লাল হয়ে গেছে পটলগুলো অর্ধেকটা। আবারও নাড়াচাড়া করে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নেব। তেল ঝরিয়ে আবারও আমি অন্য বাসনে তুলে নিচ্ছি। আর চামচ দিয়ে তুলতে বেশি সুবিধা হচ্ছে, ছোটো ছোটো পটল, তার জন্য আমি চামচ দিয়ে তুলে নিচ্ছি।
তো বন্ধুরা, সম্পূর্ণ পটলটাকে আমি তুলে নিয়েছি তেল ঝরিয়ে। এবারে এই তেলে আমি দিয়ে দিব কিছুটা গোটা গরম মশলা, আর দিয়ে দিচ্ছি পোস্ত এক চামচার মতো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু জিরে আর দু থেকে তিনটা কাঁচা লঙ্কা। আর এভাবে বড় সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, পেঁয়াজটাকেও দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। এই পোস্ত দানাগুলো যখন গ্রেভিতে দেখতে পাওয়া যাবে, দেখতেও কিন্তু ভীষণ মজার হবে, খেতেও ভালো লাগবে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। আমি ঝাল লঙ্কার গুঁড়োটাই এখানে ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কাশ্মীরি রেড চিলি পাউডারও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এক চামচা করে, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ বাটা। একটা বড় সাইজের পেঁয়াজ আমি বেটে নিয়েছি, দিয়ে দিয়ে দিলাম। দিয়ে এবার দিয়ে দেবো অল্প একটু জল মশলাটাকে খুব ভালো করে কষানোর জন্য। এই জলটা দেওয়ার কারণ মশলাটা খুব ভালোভাবে পাক হয়ে যাবে আর খুব সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে যাবে, পুড়ে যাবে না ভিতর থেকে। তো খুব না ভালো করে নাড়াচাড়া করে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো, দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিব পটলগুলো। তো বন্ধুরা, আপনাদের আমার যতটি ফ্রেন্ড আছে কিংবা বন্ধু আছে সবারই কিন্তু কিচেনটা খুবই সুন্দর, একদম সাজানো গুছানো। আমার কিচেনটা কিন্তু আপনাদের সামর্থ্যের কোনোই কিছু নেই। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পোস্ত আর চারমগজ বাটা, দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো তার জন্য আমি খুবই দুঃখিত, আপনাদের মতো আমার রান্নাঘর নেই, তাই হয়তো আমার ভিডিওগুলো দেখতে কোনো নতুন বন্ধু আসছে না, কিংবা আমার আগে থেকে যেগুলো বন্ধু হয়ে আছো তারাও কিন্তু আমার ভিডিওগুলো দেখছো না, তার জন্য আমি কিন্তু খুবই দুঃখিত থাকছি। এই পর্যায়ে আমি পরিমাণ মাপে জল দিয়ে একটু আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি মিট মশলা। দিয়ে আবারও নাড়াচাড়া করে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। তো বন্ধুরা, এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচা ঘি। আমি কিন্তু খুবই দুঃখিত, আমার ভিডিওগুলো কিন্তু কোনো বন্ধুই দেখছে না, আর আমি সব বন্ধুর ভিডিও দেখি এবং কমেন্ট করি, তাই এই পর্যায়ে আমি খুবই দুঃখিত আছি। আমার ভিডিওগুলো অবশ্যই আপনারা দেখবেন, দেখে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবেন। তো আমি বলছি যে বন্ধুরা, আমি কিন্তু খুবই দুঃখিত থাকছি, আমার ভিডিও বানাতে কিন্তু ইচ্ছে করছে না, তবুও আমি হাল ছাড়ছি না। যদি আমার বন্ধুরা আমাকে একটু হেল্প করে কিংবা আমার ভিডিওগুলো যদি দেখে আমাকে একটু অনুপ্রেরণা করে কিংবা অনুগ্রহ করে, তাহলে কিন্তু আমি এগিয়ে যেতে পারবো। আর আপনাদের অনুগ্রহে কিন্তু আমি অনেক দূর যেতে পারবো। আপনারা যদি অনুগ্রহ না করেন তাহলে কিন্তু আমি নিচে নেমেই থেকে যাব। আমার কিন্তু ইউটিউব সদস্য অনেক আছে, তিন হাজার দুশো বিরাশি সদস্য আছে, তবুও কিন্তু আমার ভিডিওতে ভিউজ হচ্ছে না। আমি খুবই দুঃখিত। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট হলো, আমার ভিডিওগুলো আপনারা দেখবেন এবং কমেন্ট করবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।